আসসালামু আলাইকুম। ডিসি মেশিনের আরও একটি ম্যাথ নিয়ে আসলাম। তো ম্যাথে বলছে কি, যদি তুমি এর আগের ক্লাসটি করে থাকো তাহলে সুবিধা হবে তোমার এই ম্যাথটি বুঝতে। তো এখানে বলছে আটটি পোল, পি কত আট, ওকে, ল্যাপ কানেক্টেড, এই তোমার এখানে কথা বলে দিয়েছি, আরেকটি কথা ল্যাপ কানেক্টেড। তো এখানে ল্যাপ কানেক্টেড, ল্যাপ ওয়াইন্ডিংয়ের ক্ষেত্রে আমার প্যারালাল পথ কয়টি থাকবে? আমার পোল সংখ্যা যতটি প্যারালাল পথ সংখ্যা ততটি। ওকে, তো আমার প্যারালাল পথ কোনগুলো মনে করো, প্যারালাল পথ কোনগুলো আমার এই যে এখানে একটা মনে করো কয়েল, এই এই এরকম কয়েল আমার অজস্র থাকতে পারে। এখন কথা হচ্ছে কোন সময় কোনটা ইউজ করি। মনে করো যখন আমার কারেন্টের দরকার বেশি তার জন্য আমার ল্যাপ কানেক্টেড ব্যবহার করি, আর যখন আমার ভোল্টেজ বেশি দরকার তখন আমি ব্যবহার করি ওয়েব কানেক্টেড। ওকে, তো ল্যাপ কানেক্টেড যেহেতু বলছে তার মানে আমার প্যারালাল পথ কয়টি? আটটি। তো আমার আটটি প্যারালাল পথ আট করে দাও, মানে আটটি প্যারালাল পথে আমার যত আছে সব যোগ হবে। এই আরেকটা, এই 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 এক দুই তিন চার পাঁচ ছয় সাত এই আট। এখন আটটি প্যারালাল পথ, এই আটটি প্যারালাল পথ আমার আছে। তো আটটি প্যারালাল পথে বলছে ফ্লাক্সের মান দেওয়া আছে, আর্মেচার ওয়াইন্ডিং হচ্ছে দুইশো পঞ্চাশটি টান আছে, অর্থাৎ আমার টান সংখ্যা আবার পাক সংখ্যা একটাই। অর্থাৎ আমি কালকে বলেছিলাম যে আমার কন্ডাক্টর এই একটা পাক হচ্ছে, পাক যে খাচ্ছে এই পাক সংখ্যা আর টান সংখ্যা কিন্তু মানে পাক সংখ্যা যেটা টান সংখ্যা সেটা। তাহলে আমার কন্ডাক্টর সংখ্যা কয়টি? তাহলে আমার কন্ডাক্টর সংখ্যা দাঁড়াচ্ছে, আমার কন্ডাক্টর সংখ্যা দাঁড়াচ্ছে মানে প্রতি পাকে যদি, প্রতি টানে যদি দুইটা করে কন্ডাক্টর থাকে, প্রতি পাকে যদি দুইটি কন্ডাক্টর বা প্রতি টানে যদি দুইটি কন্ডাক্টর থাকে, তাহলে আমার কন্ডাক্টর কন্ডাক্টর সংখ্যা দাঁড়াচ্ছে আমার আড়াইশো গুণন দুই, তাহলে আড়াইশো দুগুণা পাঁচশোটি কন্ডাক্টর দাঁড়াচ্ছে। ওকে, এটা গেল। ফ্লাক্সের মান দেওয়া আছে zero point zero five. Okay, এখন প্রতি টানে দেওয়া আছে zero point zero zero five. এখন দেখো প্রতি টানে জিরো পয়েন্ট জিরো ফাইভ দেওয়া আছে। তাহলে এখন আসি এই এই রেজিস্ট্যান্সটা, আর্মেচার রেজিস্ট্যান্স বের করার আগে আমি এইখান থেকে আসি। আর্মেচার ওয়াইন্ডিং আছে কয়টি? আড়াইশোটি টান, আড়াইশোটি টান আছে। তো আড়াইশোটি আমার টান আছে, হ্যাঁ মানে পাক আছে আড়াইশোটি পাক।
আড়াইশোটি পাক আছে কয়টি পোলে বা কয়টি প্যারালাল পথে বা কয়টি কয়েলে মনে করো, তাহলে আমার আটটি প্যারালাল পথ ভাগ করে দিলে আমি আটটি আটটি কয়েল পাচ্ছি। তার মানে আটটি কয়েলে আমার পেঁচানো আছে কয়টি, আড়াইশোটি টান। তো আমি আড়াইশোটি টানকে আট দিয়ে ভাগ করে দিই, তাহলে আড়াইশো ভাগ আট, তার মানে আমার এখানে আমি তো এর বেশি দিতে পারবো না, মানে আড়াইশোটির আড়াইশোটিকে আমি এই যেহেতু ল্যাপ কানেক্টেড, তার মানে আমার পোল সংখ্যার সমান আমার প্যারালাল পথ সংখ্যা, আর প্যারালাল পথ সংখ্যা কয়টি আমার আটটি, পোল সংখ্যার সমান আটটি, তাহলে আটটি পথে আমাকে সমানভাবে ভাগ করে দিতে হবে, কারণ এটা তো আমার প্যারালাল প্যারালালে থাকতেছে না, প্যারালালে তো আমার ভোল্টেজ সমান। এখন ভোল্টেজ সমান রাখতে গেলে তো আমাকে প্রতি পথে ভোল্টেজ সমান রাখতে হচ্ছে, এবং ভোল্টেজ সমান রাখতে গেলে আমার টান সংখ্যা যদি প্রতি টানে আমার ভোল্টেজ উৎপন্ন হচ্ছে, তাহলে প্রতি ভোল্টেজগুলোকে আমি সমানভাবে ভাগ করে দিতে গেলে আমার টান সংখ্যাটাই ভাগ করে দিতে হচ্ছে। তার মানে প্রতি তার মানে এই পথে আমার টান আছে কয়টি, একত্রিশ পয়েন্ট পঁচিশটি, এই পথেও একত্রিশ পয়েন্ট পঁচিশটি, এই পথে একত্রিশ পয়েন্ট পঁচিশ, এই পথে একত্রিশ, প্রতি পথে আমার একত্রিশ পয়েন্ট পঁচিশটি করে টান আছে, অর্থাৎ মানে একত্রিশ পয়েন্ট পঁচিশটি করে টান, অর্থাৎ মানে এই যে পাক আছে একটি করে পাক, ওকে, একটি করে পাক, এই এখানে একটি পাক, এখানে এখানে এরকম করে আমার একত্রিশ, মানে এইখানে আমার একত্রিশ পয়েন্ট পঁচিশটি পাক আছে, এখানে একত্রিশ পয়েন্ট পঁচিশটি পাক আছে, এখানে একত্রিশ পয়েন্ট পঁচিশ, মানে একত্রিশ পয়েন্ট পঁচিশটি করে পাক করে করে আমি আটটি কয়েল তৈরি করছি। এই আটটি কয়েল তৈরি করে আমি আটটি প্যারালাল পথে সংযুক্ত করে আমি ভোল্টেজ বেশি করে নিচ্ছি। হ্যাঁ, তার মানে আমার এখানে কথা বুঝিও, মানে প্রতি মানে আড়াইশোটি টান, আড়াইশোটি টান মানে আড়াইশো পাক, হুম আড়াইশো পাক। এখন আড়াইশো পাকে আমার ভোল্টেজ উৎপন্ন করব বেশি করে, এই কারণে আমি কি করলাম, পোল সংখ্যার সমান ল্যাপ কানেক্টেড করে পোল সংখ্যার সমান করে দিলাম। পোল কয়টি আমার আটটি পোল, তো আটটি পোলেই আমি সমান ভাগে ভাগ করে দিলাম, তাহলে আমার সমান ভোল্টেজ উৎপন্ন হবে। তো এখন কয়টি করে ভাগ, আটটি ভাগে ভাগ করে দিলাম, কতটি করে পড়লো আমার একত্রিশ পয়েন্ট পঁচিশটি করে পড়লো প্রতি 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 পথে, মানে প্রতি কয়েলেই এখানে একটা কয়েল, মানে আটটি কয়েল ভাগ করে নিলাম, আটটি কয়েলে একত্রিশ পয়েন্ট পঁচিশটি করে আমার পাক পড়লো, আটটি একটি পাক একটি কয়েলে আমার একত্রিশ পয়েন্ট পঁচিশ করে কন্ডাক্টর আছে, মানে কয়েলে পাক আছে। তো একত্রিশ পয়েন্ট পঁচিশ এখন বলা দিয়েছে, বলে দিয়েছে প্রতি টানে হচ্ছে zero point zero zero five ohm প্রতি টানে, অর্থাৎ আমার যে একত্রিশ পয়েন্ট পঁচিশ একত্রিশ পয়েন্ট পঁচিশ একত্রিশ পয়েন্ট পঁচিশ করে টান আছে, প্রতিটা টানের মান কত, প্রতিটারই হচ্ছে zero point zero zero five, অর্থাৎ তাহলে আমার প্রতি টানে যদি আমার জিরো পয়েন্ট জিরো জিরো করে ফাইভ করে হয়, তার মানে এটা তো আমার যেহেতু একসাথেই আছে, তার মানে সবগুলো একখানে যোগ হয়ে যাচ্ছে, অথবা তুমি সিরিজ পথ যেটাই বোঝো না কেন, যেহেতু আমার zero point zero zero five রেজিস্ট্যান্স হচ্ছে একত্রিশ পয়েন্ট পঁচিশ, মানে একত্রিশ পয়েন্ট পঁচিশ প্রতি টানে, মানে এই যে একটা পাক আছে এখানে আমার একত্রিশটা, মানে একত্রিশটা টান আছে, হ্যাঁ একত্রিশটা পাক আছে, প্রতি পাকে আমার হচ্ছে zero point zero zero five করে বাধা, মানে রেজিস্ট্যান্স আছে। তাহলে আমার টোটাল যেহেতু সবগুলো একখানে করে দেওয়া আছে, হ্যাঁ সবগুলো যেহেতু আমার একখানে করে দেওয়া আছে, তাহলে সবগুলোই যেহেতু একখানে মুষ্টিবদ্ধ হয়ে আছে, তাই না? তো মুষ্টিবদ্ধ হয়ে সবগুলোই তো আমার ক্ষমতা বেড়ে গেল। তাহলে প্রতি সবগুলোরই মান কত আসলো? একত্রিশ পয়েন্ট পঁচিশ গুণন গুণন আমার রেজিস্ট্যান্স কত? Zero point zero zero five, zero point zero zero five. Okay, তাহলে আমার এখানে আসতেছে প্রতি পথে, মানে কয়টি পথ? আটটি পথ, আটটি পথে প্রতি পথে করে আসতেছে zero point one five six two five, হ্যাঁ ওহম রেজিস্ট্যান্স, মানে প্রতি পথে আমার এই প্রতি পথে কয়েলের রেজিস্ট্যান্সটা আমি বের করে নিলাম। প্রতিটা কয়েলের রেজিস্ট্যান্স কত? Zero point one five six two five. এখন প্রতিটা কয়েল আমার কিভাবে আছে? প্রতিটা কয়েল আমার আছে প্যারালালে, তাহলে আমার প্যারালাল করে zero point one five six two five inverse one plus, এভাবে আমি আটটি করে নিলাম। হুম, তো আটটি করে নিলে আমার কি আসতেছে দেখি। তো এভাবে আমি আটটি করে নিলাম, আটটা, হ্যাঁ তো ইনভার্স, শেষে আমি ইনভার্স করে নিলাম। তো আমি প্যারালাল পথে আমার আর্মেচার রেজিস্ট্যান্সটা বের করতেছি, হ্যাঁ যেহেতু আটটি আছে তো আটটি আমি করে নিলাম আটটি পথের জন্য। তো আটটি করলে আমার কি আসবে দেখো, আটটি করলে আসবে, আটটি করলে কি আসবে আমার এখানে দেখতে হচ্ছে আমার আটটি করলে আমার আসবে টোটাল রেজিস্ট্যান্সটা আমার ডাইরেক্ট চলে আসবে। দেখো তুমি এখন এইখানে চলে গেল। তো এখানে হচ্ছে মনে করো যে ইনভার্স একটি, হ্যাঁ দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তো আমার জিরো পয়েন্ট জিরো পয়েন্ট কত আসছে? Zero one nine, zero point zero one nine five three ohm. Okay, তার মানে টোটাল আমার আর্মেচার রেজিস্ট্যান্সটা বের হয়ে গেল। এখন আমি আবার ডিটেলস বলতেছি, এটা যদি বুঝতে না পারো আমি বলতেছি। আমার আর্মেচারের ওয়াইন্ডিংয়ে টান আছে কয়টি? আড়াইশোটি। এখন এই টানগুলোকে আমি ভাগ করে দিতে হবে। কয় ভাগে ভাগ করব আমি? আট ভাগে। কেন? আমার আটটি পথ, প্রতি পথকে আমার ভোল্টেজ সমান করে দিতে হবে, কারণ আমার প্যারালাল পথে আমার ভোল্টেজ সমান থাকে। তো ভোল্টেজ সমান করতে গেলে আমাকে কী করতে হচ্ছে, যেহেতু ওয়াইন্ডিং আছে আমার দুইশো আড়াইশোটি, আড়াইশোটিকে যদি আমি সমান ভাগে প্রতি পথে ফেলে দিই তাহলে আমার মানে কোনো সমস্যা হচ্ছে না, ভোল্টেজ সমান ঠিক থাকবে, কারণ প্রতি পথে আমার রেজিস্ট্যান্স সমান, তার মানে আমার ভোল্টেজও সমান, ঠিক আছে। তো আমি রেজিস্ট্যান্সটা সমান করবো পরে, আগে আমি টানটাকে সমান করে দিই। তো টানটাকে আমি সমান করে দিলাম, প্রতিটাতে পড়লো কত? একত্রিশ পয়েন্ট পঁচিশ পড়লো। তো আমার একত্রিশ পয়েন্ট পঁচিশ যেহেতু পড়লো, এখন দেখা গেল যে আমার একত্রিশ পয়েন্ট পঁচিশ পড়ার পরে এখন ওরা বলে দিছে যে প্রতি টানের মান কত, zero point zero zero five. অর্থাৎ আমার যে এখানে একত্রিশটা পাক করে করে আমি ভাগ করে দিছি, একত্রিশটা করে পাক মানে টানটাকে আমি ভাগ করে দিছি, একটা করে কয়েল তৈরি তৈরি করে দিছি, একটা কয়েলে আমার একত্রিশ পয়েন্ট পঁচিশ করে আছে টান মানে পাক আছে। তো এখানে আমার দাঁড়াচ্ছে কত, একত্রিশ পয়েন্ট পঁচিশকে যদি আমি zero point zero zero five দ্বারা গুণ করে দিই তাহলে আমার মানে প্রতি কয়েলের রেজিস্ট্যান্স আমি পেয়ে গেলাম zero point one five six প্রতি কয়েলের রেজিস্ট্যান্স। এখন যেহেতু আমার আটটি একই মানের রেজিস্ট্যান্স আমি পেয়ে গেলাম, আটটি যেহেতু প্রতিটারই zero point one five six two five করে না, তাহলে আমার আটটি পথ যেহেতু আছে তো আটটিকে আমি রেজিস্ট্যান্স ইয়ে করে নিলাম, ক্যালকুলেশন করে নিলাম। তো আমি ক্যালকুলেশন করে আটটিকে টোটাল রেজিস্ট্যান্স আমি বের করে নিলাম কত, zero point zero one five three. Okay, এটাই হচ্ছে তোমার টোটাল রেজিস্ট্যান্স। তো এখন আসো অঙ্কে, এটা যদি বুঝে থাকো তাহলে হয়ে গেছে অঙ্ক, সমস্যা নেই আর। তো এখন বলছে কি লোড, লোডের যে ভোল্টেজটা আছে সেটা আমাকে বের করতে বলছে, যে লোডের যে ভোল্টেজটা, এই লোডের ভোল্টেজটা আমি বের করব কিভাবে? লোডের ভোল্টেজটা তুমি যদি বের করতে যাও তাহলে আর্মেচারে যে টোটাল ইজি মানে টোটাল যে ভোল্টেজটা আছে এই ভোল্টেজ থেকে যদি এখানে আমার একটাই বাধা আছে আর্মেচারের রেজিস্ট্যান্স একটা আছে ছোট্ট, তো এই রেজিস্ট্যান্সটাকে যদি আমি বাদ দিতে পারি তাহলে আমি টোটাল ভোল্টেজটা পাচ্ছি, কারণ এই পথে আমার ভোল্টেজ কত ড্রপ হচ্ছে এক জায়গায় শুধু আর I A R A. তো এটা যদি আমি বাদ দিতে পারি তাহলে আমি টোটাল ভোল্টেজটা পাচ্ছি। এই ভোল্টেজ থেকে যদি এই ভোল্টেজটা ড্রপ ভোল্টেজটা বাদ দিতে আমি এখানকার ভোল্টেজটা পাচ্ছি, তার মানে এই ভোল্টেজটা পাচ্ছি। ওকে, তো ইজি থেকে যদি আমি I A R A এটা যদি বাদ দিই তাহলে আমি কি পাচ্ছি, ভিএল লোড ভোল্টেজ পাচ্ছি। তো ভিএলটাকে ইজি ইকুয়াল টু কি জানি phi Z N P divided by sixteen A, হ্যাঁ minus I A R A equal to V L পাচ্ছি। তাহলে এখানে এখন মান বসায় দাও, ফাই এর মান বসায় দাও জিরো পয়েন্ট জিরো ফাইভ, আর হচ্ছে জেটের মান কত পেয়েছি পাঁচশো, হ্যাঁ তো এন এর মান কত পেলাম, এন এর মান দেওয়া আছে এক হাজার ইন্টু পি এর মান কত দেওয়া আছে আট ডিভাইডেড বাই সিক্সটি গুণন এইট, হ্যাঁ তো মাইনাস I A কত, I A কত দেওয়া আছে এখানে চল্লিশ, আর আর এ কত বের করলাম zero point zero one nine five three. Okay, তো এখান থেকে তুমি অ্যান্সার পেয়ে যাবে V L equal to four one five point nine two answer maybe. হ্যাঁ ক্যালকুলেশন করবা, এটাই চলে আসবে ইনশাআল্লাহ। তো আশা করি ম্যাথটি তোমরা বুঝতে পেরেছ, আশা করি ম্যাথটি বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো তো আমাকে আমাকে তুমি এস এম এস করিও বা ইয়ে করিও, আমি পরবর্তীতে আমি দেখাই দেওয়ার চেষ্টা করবো তোমাদের ইনশাআল্লাহ।